তমলুক শহরে যত দিন যাচ্ছে তত আন্দোলনের তীব্রতা বাড়ছে। আজকে তমলুক শহরে আপনারা নেমেছেন, কি বলবেন?
আমাদের একটাই দাবি, আমাদের ছোট্ট বোন অভয়ার আমরা জাস্টিস পাই। যে বা যারা বিহাইন্ড the shadow, সেসব কিলারকে সামনে আসতে হবে। তাদের চরমতম শাস্তির দাবিতে আমরা তমলুকের সমস্ত নাগরিক, সে ডাক্তার হোক, নার্স হোক, ইঞ্জিনিয়ার হোক, স্টুডেন্ট হোক কিংবা নাগরিক মঞ্চ হোক, কালার নির্বিশেষে আমরা রাজপথে পায়ে পা মিলিয়েছি আমাদের ছোট্ট বোন নির্ভয়া কিংবা তিলোত্তমার জাস্টিসের জন্য। একই সঙ্গে আমাদের দাবি থাকবে, যাদেরকে আড়াল করা হচ্ছে এবং যারা আড়াল করা হচ্ছে তাদেরকে এগেনস্টে সঠিক তদন্ত হোক। আমরা রাত শেষ হলেই ভোর আসবে। কালকে আমরা সুপ্রিম কোর্টের রায়ের দিকে আমরা তাকিয়ে আছি, নাহলে আগামী দিনে আমাদের আন্দোলন আরও জোরালো হবে।
আপনার নাম?
আমি ডক্টর সংগ্রাম কুমার দোলই, তমলুকে প্র্যাকটিস।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।